আজকের এই ভিডিওতে আপনাকে বলবো ফেসবুক থেকে কিভাবে আপনি পয়সা কামাতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনেছেন, ফেসবুক থেকে এখন থেকে আপনারা সকলেই পয়সা কামাতে পারবেন। ফেসবুকে আপনাকে একটা পেজ ক্রিয়েট করতে হবে। তো আজকের এই ভিডিওতে আপনাকে দেখিয়ে দিব কিভাবে আপনি সঠিক নিয়মে একটি ফেসবুক পেজ ওপেন করবেন দু হাজার চব্বিশ সালে। তো যাই হোক, এটার জন্য সর্বপ্রথম আপনি ফেসবুক প্রোফাইলটাতে চলে আসবেন। আসার পর আপনার প্রোফাইলটাতে আসার পর নিচে একটা অপশন দেখতে দেখতে পাবেন পেজ বলে, এই পেজে একবার ক্লিক করবেন। তো অলরেডি এখানে একটা পেজ দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন। আর এখন আমি নতুন করে একটা খুলতে চাই, তো এই যে ক্রিয়েট বলে অপশানটা উপরে প্লাসের আইকনটাতে একবার ক্লিক করবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করার পর তারপর এখানে গেট স্টার্টিং এটাতে একবার ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনার পেজটার নাম কি দিবেন সেই নামটা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। তো নামটা দেওয়ার পর নেক্সটে একবার ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পর এখানে কিন্তু ক্যাটাগরিটা দিয়ে দিবেন, যেই ক্যাটাগরির আপনার ভিডিও ছাড়বেন এখানে, ঠিক আছে। তো এখানে কয়েকটা সাজেস্ট করবে, যদি না সাজেস্ট করে তো সার্চ অপশানটা দিয়ে দিয়েছে, এখান থেকে আপনি সার্চ করে নেবেন। তো আমি ডিজিটাল ক্যাটাগরিটা দিচ্ছি, তার কারণ আমি এখানে গরমিশ ভিডিও আপলোড করব, সেই জন্য ডিজিটালটাই বেস্ট, ঠিক আছে। দু চারটা তারপরে আরও যদি দিতে পারেন তো এখান থেকে দিয়ে দিতে পারেন। তারপর এই জায়গাতে একবার ক্লিক করবেন। তারপরে এখানে কিন্তু দুইটা অপশান দেখতে পাচ্ছেন। প্রথমটা হলো promote your product of service, আর দ্বিতীয়টা হলো create content and content with friends, এটা আপনি সিলেক্ট করবেন। এখান থেকে আপনি চাইলে কভার ফটো এবং প্রোফাইল ফটোটা সিলেক্ট করে নিতে পারেন। তাছাড়া আমি নেক্সটে ক্লিক করলাম, আমি পরে সিলেক্ট করে দেখাচ্ছি আপনাকে ফটোটা। তারপরে দেখতে পাচ্ছেন ইনভাইট ফ্রেন্ড, এখানে ক্লিক করলে আপনার ফ্রেন্ডগুলা যেসব ফ্রেন্ড রয়েছে এখানে দেখাবে, ঠিক আছে। আপনি এখান থেকে ইনভাইট করতে পারেন এখানে, ঠিক আছে। তো আমি যেহেতু করছি না, তো ব্যাক বাটনে ক্লিক করলাম, নেক্সটে একবার ক্লিক করবো। নেক্সটে ক্লিক করার পর এখানে একটা অপশান দেখতে পাচ্ছেন marketing and promotion email about your page, এই জায়গাতে আপনি একবার ক্লিক করবেন। ক্লিক করার পর ডান বাটনের নিচে ক্লিক করবেন। তো এখান থেকে ক্লিক করার পর এটা কিন্তু এখন ব্যাক চলে আসবে। যাই হোক, এখনও কিন্তু কমপ্লিট হবে না। তো এটার জন্য আপনাকে আবার প্রোফাইলের উপরে থ্রি ডটে থ্রি লাইনে ক্লিক করতে হবে। তাছাড়া এখানে দেখিয়ে দিচ্ছে যে কী কী সুবিধা আপনারা করতে পারবেন এখান থেকে, কিভাবে আপনি এ করবেন। নেক্সট বাটনে বা ডান বাটনের নিচে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার প্রোফাইলের এটাতে চলে যাবেন। আসার পর এখান থেকে আপনি এই যে থ্রি ডট এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে যে অপশানটা দেখতে পাচ্ছেন এডিট বলে, এই যে কলামের মতো অপশানটা, এই এডিটে একবার ক্লিক করবেন, ঠিক আছে। তো এডিটে ক্লিক করার পর এখান থেকে আপনি আপনার প্রোফাইল পিকটা দিয়ে দিবেন। তো এডিটে একবার আর আরেকবার ক্লিক করবেন। ক্লিক করার পর ছবিটা সিলেক্ট করে নেবেন। তো আমি আমার একটা ছবি সিলেক্ট করে নিচ্ছি। তো ছবিটা সিলেক্ট করার পর তারপরে উপরে ডান বাটন দেখতে পাচ্ছেন, এখানে যদি ক্রপ করতে হয় তো জুম আউট জিন ইন করতে পারবেন এটা ধরে, ঠিক আছে। তারপরে এই যে উপরে সেভ বাটনে ক্লিক করে দিলাম, এটা কিন্তু প্রোফাইলের ফটোটা সেভ হয়ে যাবে, ঠিক আছে, এমন করে। তারপরে এখন যদি আমি কভার ফটো দিই, তো কভার ফটোর এখানে একেবারে ক্লিক করব। ক্লিক করার পর কভার ফটো আমি যেটা আপনি যে কোনো একটা সিলেক্ট করতে পারেন, আমি এক্সাম্পল এটাই সিলেক্ট করছি। তারপরে সেভ করে দিলাম, তারপর কিন্তু আমার কভার ফটো কিন্তু হয়ে গেল এখান থেকে, ঠিক আছে। তারপরে এখানে দেখাচ্ছে বায়ো, বায়ো সম্পর্কে মানে কি বিষয়ে আপনি আপনার পেজে ভিডিও আপলোড করবেন এটা আপনি এখানে লিখতে পারেন। তাছাড়া কখন আপনি ভিডিও আপলোড করবেন এটাও লিখতে পারেন। তাছাড়া কিভাবে সাপোর্ট করবে কি না আপনাকে সবাইকে, মানে সবাই যেন আপনাকে সাপোর্ট করে এই জিনিসটা আপনি কিন্তু এখানে লিখতে পারেন, ঠিক আছে। তো এক্সাম্পল আমি একটা লিখে দিচ্ছি সাপোজ। তো এটা আপনি যে বিষয়ে আপনি ভিডিও আপলোড করবেন ওই বিষয়ে দু চার লাইন এখানে লিখে দিলে হয়ে যাবে, ঠিক আছে। তো আমি লিখে দিলাম আমাকে সবাই সাপোর্ট করবেন। তারপরে উপরে সেভ বাটনে ক্লিক করলাম, ক্লিক করার পর এটা কিন্তু সেভ হয়ে গেল, ঠিক আছে। তারপরে অ্যাড্রেসে ক্লিক করলাম, অ্যাড্রেসে ক্লিক করার পর তারপরে এখানে your at your অ্যাড্রেসে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আপনার স্টেটটা দিয়ে দিবেন, যেই স্টেটে আপনি থাকেন। যাই হোক, আপনার এখানে পিনকোড বাগেরা চাইবে, কিন্তু আমি প্রাইভেসির কারণে হাইড করে রেখেছি, এখানে কিন্তু নিজের মতো করে বসিয়ে দিবেন, ঠিক আছে। তাছাড়া phone number, email, house number এগুলো কিন্তু আপনার নিজের মতো করে বসিয়ে দিতে পারেন, ঠিক আছে। তারপরে নিচে দেখতে পাচ্ছেন লিঙ্ক, এই লিঙ্কে একবার ক্লিক করবেন। তারপরে এই জায়গাতে দেখতে পাবেন যে এড সোশ্যাল লিঙ্ক, এই জায়গাতে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর প্ল্যাটফর্মে একবার ক্লিক করবেন। এখান থেকে আপনি ইউটিউবটা দিয়ে দিবেন, যেহেতু আপনার ইউটিউব চ্যানেল থাকবে, তারপরে ইউটিউব চ্যানেলের নামটা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। তো এই জায়গাতে নামটা দেওয়ার পর আমার যেহেতু Bangla Tips আমার চ্যানেলের নাম, তো আমি Bangla Tips দিয়ে দিলাম। তারপরে নিচে যদি আপনার ওয়েবসাইট থাকে তো ওয়েবসাইটের এটা দিতে পারেন নিচে, ঠিক আছে। তো নাহলে দেওয়ার পর তারপরে এই সেভ বাটনের উপরে ক্লিক করবেন। আমার যেহেতু নেই তো আমি দিলাম না। সেভ বাটনে ক্লিক করার পর আপনার এটা কিন্তু সেভ হয়ে যাবে, ঠিক আছে। তো এমন করে খুব সহজে কিন্তু আপনিও সঠিক নিয়মে একটি ফেসবুক পেজ ক্রিয়েট করতে পারেন। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।